আমি আর সঞ্চিতা আজকে যাচ্ছি বাজারে। আজকে ক্লাসে আমাদের স্যারকে সারপ্রাইজ দেওয়া হবে, teacher's day surprise. তো আমি আর সঞ্চিতা এখন বাজারে যাচ্ছি স্যারের জন্য কিছু গিফট কেনার জন্য। তো আমরা চলে আসলাম অটো করে বাজারে। তো এই দেখো, আমরা বাজারে চলে আসছি আমি আর সঞ্চিতা। তো এখন স্যারের জন্য আমরা ভেবেছি একটা টি শার্ট কিনবো, তো আমরা টি শার্ট কিনতে চলে আসলাম। তো আমাদের টি শার্ট কেনা হয়ে গেছে। তো আমরা এখন জলদি জলদি করে টোটো করে চলে গেলাম, ক্লাসে এসে পড়েছি।
Happy Teacher's Day! কাটো। বৌদি নাও, বৌদি ধরো। Happy Teacher's Day! কাটো স্যার। আমরা এদিকে, এদিকে, এদিকে।
वीडियो बनाओ कि फोटो खींचो?
हाँ, वीडियो तो हो गया।
फोटो, ये फोटो, इससे भी फोटो खींच लो। दो दो हाथ।
তো এখন আমাদের কেক কাটা, স্যারের কেক কাটা হয়ে গেছে। এখন আমাদের সাথে ফটো তোলা হচ্ছে। তো এখন সুন্দর সুন্দর ফটো তুলে নিচ্ছি আমরা।
केक नहीं यार।
এই তো ফটো তোলা হয়ে গেল আমাদের।
ओहो।
ওই সঞ্চিতা, হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, যাইবা না। ওইটা নে, গিফটটা। बना दो वीडियो। এটা আমাদের তরফ থেকে। বৌদি, এটা আমাদের তরফ থেকে সবাই।
আগে খাইয়ে দাও আগে।
আমার ব্লগ। দাঁড়াও। बहुत टेस्टी केक। रुको, रुको। স্যার, এখন আমরা তোমারে খাওয়াই, দাঁড়াও।
তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। স্যারের সাথে সুন্দর মুহূর্তগুলো কাটানো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেকটা কিন্তু দারুণ টেস্ট ছিল, কেকটা বানিয়েছে পায়েল, তোমরা জানোই পায়েল কত ভালো কেক বানায়। তো এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।